মাজিদ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী পামল ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, বিশেষ প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সম্মানিত মেহমানবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত মুসলমান ভাইয়েরা, সকলের প্রতি আমার আবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালেমতুর শুকর আদায় করছি এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতুল মাগরিব আদায় করার পর এর গুরুত্বপূর্ণতা রাসূলের জীবনী সম্পর্কে আলোচনা শোনার জন্য কিছুটা সময় যে সুযোগ দান করলেন, সেই রাসূল সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ সালাম বিশ্ব নবীর প্রতি সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা যুগে যুগে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে গিয়ে তাদের তাজা প্রাণ জমিনে ঢেলে দিয়েছেন। সেই সাথে এই বিগত 15-17 বছরের স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসনকে মোকাবেলা করতে গিয়ে, তাদেরকে বাংলা জমিন থেকে উৎখাত করতে গিয়ে যে সমস্ত শহীদ আবু সাইদ ভাই সহ যে সমস্ত ভাইরা জীবন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে প্রকৃত শহীদের মর্যাদা দান করুন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত তাওহীদের জনতা, আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের দুটি আয়াত কারিমা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে তামাম জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে তামাম জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আমি হচ্ছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তামাম পৃথিবীর সমস্ত যত জগৎ রয়েছে পৃথিবীতে, সকল জগতের আর সকল জগতের আমি হচ্ছি পালনকর্তা, আর আপনি হচ্ছেন জগৎ রয়েছে সকল জগতের জন্য আপনি হচ্ছেন রহমত। আল্লাহ হচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রাসূল হচ্ছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তার এবং তেনার এবং তেনার রাসূলের ব্যাপারে একই শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ হচ্ছেন তামাম সৃষ্টি জগতের পালনকর্তা আর রাসূল হচ্ছেন তামাম সৃষ্টিকর্তার জন্য রহমত। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল কেমনে রহমত হলেন এটা আমি বিস্তারিত অল্প একটু বলে শেষ করব। আপনারা এই রাসূল কেমন রহমত এটা জানার জন্য আপনারা সিরাত ইবনে হিশাম পড়বেন, অন্যান্য সিরাত গ্রন্থগুলো পড়বেন, এখানে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে রাসূল কেমন রহমত ছিলেন। আমার ভাইয়েরা, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেদিন জন্মগ্রহণ করলেন, আরবের নিয়ম ছিল সে সময় কোনো একটা শিশু জন্মগ্রহণ করলে তাকে দত্তক দেওয়া হতো, তাকে ধাত্রীর কাছে দিয়ে দেওয়া হতো। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, সিরাত ইবনে হিশামের ভিতরে এসেছে যে রাসূল যেদিন জন্মগ্রহণ করলেন, আমার সহ আরো অন্যান্য ব্যক্তিবর্গ আমরা সন্তান দত্তক নেওয়ার জন্য আসলাম। আসতে গিয়ে আমরা অনেক মানুষ একসাথে আসলাম। আসতে আসতে আমাদের একটু দেরি হয়ে গেল, লেট হয়ে গেল। আমার ঘোড়াটা ছিল, আমার উটটা ছিল অত্যন্ত দুর্বল, জীর্ণ শীর্ণ ছিল। আর আমার সাথে যারা ছিল তাদের উটগুলো ছিল অত্যন্ত স্বাস্থ্য সবল, অত্যন্ত ভালো ছিল। এই জন্য তারা আমাকে ওভারটেক করে আগে চলে গেল। তারা আমার আগে গিয়ে তারা মক্কার বড় বড় ধনাঢ্যবান ব্যক্তিদের সুন্দর আদরের দুলালগুলো তারা নিয়ে চলে আসলো। তারা যখন আসতেছে আমি তখন যাচ্ছি, পথিমধ্যে তাদের সাথে আমার দেখা। হালিমাতুস সাদিয়া বলেন, আমি অনেক পরে সেখানে গেলাম, যাওয়ার পরে দেখতে পেলাম একজন বয়োবৃদ্ধ মানুষ আব্দুল মুত্তালিব, তিনি ঘরের বাইরে থেকে দাঁড়িয়ে বলতেছেন, এই ঘরের ভিতরে একটি শিশু আছে, একটি সন্তান আছে, এই সন্তানটা এতিম, তার পিতা নাই, যদি কারো দয়া হয় তোমরা এই সন্তানটা নিয়ে যেতে পারো। হযরত হালিমাতুস সাদিয়া বলছেন, আমি আসলাম যে অনেক কষ্ট করে সেখান থেকে এখানে আসি, আমি যদি খালি হাতে ফিরে যাই কেমন দেখা যায়। আমি আমার স্বামীর সাথে কথা বললাম, বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করলাম। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন সেই বালককে নেওয়ার জন্য ঘরের ভিতরে প্রবেশ করলাম, আমার কাছে মনে হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের পুরা চন্দ্রটা সেই ঘরের ভিতরে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, হালিমাতুস সাদিয়া বলছেন, আমি তাকে কোলে নিলাম, নেওয়ার পর আমি চলে যাচ্ছি। হালিমাতুস সাদিয়া বলছেন, এই বালককে দেখার আগ পর্যন্ত আমার স্তনের ভিতরে দুধ ছিল না। বালককে যখন আমি কোলে তুলে নিলাম, তিনি কেমন রহমত ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আমার স্তনের মধ্যে আল্লাহ পাক দুধ দিয়ে পরিপূর্ণ করে দিলেন। শুধু তাই নয়, আমি এই বালককে নিয়ে যখন আমার উটের উপরে সওয়ার হলাম, যে উটটা আসতে সময় হাঁটতে পারছিল না, জীর্ণ শীর্ণ অবস্থা ছিল, মনে হয় এই বুঝি পড়ে যাচ্ছে এরকম একটি অবস্থা। কিন্তু আমি যখন এই বালককে কোলে নিয়ে আমি উটের উপর এসে বসলাম, তখন আমি লক্ষ্য করলাম এই উটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তি সঞ্চারিত করলো, আমার আগে যারা চলে গিয়েছিল তাদেরকে ওভারটেক করে আমার উটটা আগে বাড়িতে পৌঁছে গেলাম। বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সেই দিন থেকে আমার উটের ভিতরে, আমার উটের স্তনের ভিতরে দুধ আসা শুরু হলো। আমরা দুধ খেলাম এবং কি আমাদের প্রয়োজনীয় চাহিদা পূরণ করার পরেও সেই দুধগুলো আমরা বাজারে বিক্রি করে দিলাম। আমার ভাইয়েরা, আপনার সিরাতের ভিতরে আসছে হালিমাতুস সাদিয়ার এই অবস্থা দেখে তদানীন্তন তার এলাকার লোকজনেরা হালিমাতুস সাদিয়া যে জায়গায় গিয়ে উট লালন পালন করে বেঁধে আসে, ঘাস খাওয়ায়, সেই জায়গার ঘাস তারা খাওয়ানোর জন্য চেষ্টা করে। কিন্তু আসলে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে যে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, হালিমাতুস সাদিয়া বলেন, আমি সেই দিন থেকেই বুঝেছি মুহাম্মদ সাধারণ কোনো ব্যক্তি নয়, তিনি অবশ্যই আল্লাহর একজন প্রিয় মানুষ হবে। বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সময় উপস্থিতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এই পৃথিবীতে এসেছে। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আমার রাসূলকে দ্বীনি হক সত্যের বিধান দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি। এই কোরআন দিয়ে আমি আমার রাসূলকে দুনিয়াতে প্রেরণ করেছি। আমার রাসূলের কাজ হচ্ছে পৃথিবীতে যত বাতিল মতবাদ আছে, যত মানব রচিত বিধান আছে, সমাজতন্ত্র বলেন, জাতীয়তাবাদ বলেন, আপনার কি ধর্মনিরপেক্ষ মতবাদ বলেন, যত মতবাদ আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আমার রাসূলকে সমস্ত মতবাদকে কবর রচনা করে সেখানে আমার দেওয়া আল্লাহর বিধান কায়েমের জন্য আমি আমার রাসূলকে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আমি আয়াতে কারিমা সূরা কলামের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন বলেন, হে রাসূল, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল, অবশ্যই আমি আপনাকে এমন একটি চরিত্র দিয়েছি। আজিম শব্দ আল্লাহ পাক ব্যবহার করেছেন। আজিম শব্দটা এত অর্থবহ একটি শব্দ, আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছে, রাসূল আমি আপনাকে এমন সুমহান চরিত্র দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি যে চরিত্র মাপার মতো কোনো যন্ত্র পৃথিবীতে আবিষ্কার হবে না। বলে সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা না মেনে দুনিয়ার পাতি নেতা, সাথী নেতা, যাদের চরিত্র ঠিক নাই, যারা লম্পট, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এই সমস্ত নেতার পিছনে আমরা যারা ঘুরতেছি, আমরা আমাদের স্লোগান দিচ্ছি, আমাদের স্যান্ডেল ক্ষয় করতেছি, আসেন আপনাদের কাছে আহ্বান জানাই, ওই সমস্ত ধান্দাবাজ, ভণ্ড প্রতারক নেতাদেরকে পরিহার করে একমাত্র সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন দোজাহানের বাদশা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে নেওয়ার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। রাজি আছেন সবাই? আমার ভাইরা, এই সমস্ত নেতারা আপনাদেরকে আমাকে ধোকা দিচ্ছে। এরা কিয়ামতের ময়দানে যখন আপনি আমি জাহান্নামে যাব, যখন আমার জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দারা, ওই মানুষগুলো বলবে যে আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো আজকে জাহান্নামে একা যাব না, তার কারণ রব্বানা ইন্না আতানা ওয়া সাদাতানা ওয়া কুবরানা ফাদাল্লুনা সাবিল, আমি আজকে একা জাহান্নামে যাব না। যারা আমাদেরকে দুনিয়াতে কোরআনের কথা শুনতে দেয় নাই, কোরআনের পথে থাকতে দেয় নাই, তাদের বানানো মতবাদ দিয়ে তারা পরিচালিত হয়েছে, আমাদেরকে পরিচালিত করেছে, তাদের সেই বস্তা পচা নোংরা মতবাদ বিশ্বাস করে আমরা যারা দুনিয়াতে চলেছিলাম তাদের সেই কথা অনুযায়ী চলাই করে আজকে আমরা জাহান্নামে এসেছি। সুতরাং ওই সমস্ত নেতা দায়িত্বশীলদেরকে নিয়ে আসো, তাদেরকে সাথে করে নিয়ে আমরা জাহান্নামে যাবো। বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দানে প্রত্যেককেই আমি তার নেতা সহকারে ডাকবো। সেদিন আজকে দুনিয়াতে আমরা লক্ষ্য করছি অনেক মানুষেরা অনেক বড় বড় মিছিল নিয়ে বিক্ষোভ করতে করতে তারা একত্রিত হয়, হয় কি বলেন? যখন মিছিল হয় অনেক বড় বড় আপনার ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে, অনেক বড় বড় মিছিল নিয়ে নেতারা একত্রিত হয়। কিয়ামতের ময়দানে এরকমটাই হবে, অনেক বড় বড় মিছিল নিয়ে নেতারা আসবে, কর্মীরা স্লোগান দেবে, তোমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আমার নেতা তোমার নেতা অমুক তমুক ছাতা মাতা ইত্যাদি বলবে। কিন্তু দেখা যাবে যখন আল্লাহর বিচারের সম্মুখীন হবে, এই সমস্ত নেতারা তখন কর্মীদেরকে ভুলে দেবে, বলবে আমরা তো আল্লাহ তাদেরকে ইসলামের দিকে ডাকি নাই, কোরআন দিয়ে ডাকি নাই, এমনি এমনি ডাকছি, তাই তারা দলে দলে আমাদের পিছনে ছুটছে। এই জন্য সুতরাং বন্ধুরা আমার, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই সিরাতের মাসে আসুন, আমরা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আদর্শের মানদণ্ড, আদর্শের মাপকাঠি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে পারে, অন্য কোনো মানুষ হতে পারে না। ঠিক কিনা বলেন? যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শবান নেতা হিসেবে মানবে না, তাদেরকে আল্লাহ পাক গ্রহণ করবে না, বিশ্বনবী তাদেরকে গ্রহণ করবে না। আমরা ছোট্ট একটি কথা বলে শেষ করছি। আমরা যখন মারা যাই, মারা যাব, আমাদের আগের লোকেরা যখন মারা গেছে আমরা কি করি? আমাদের মতো মুরব্বীরা তারা কিন্তু কবরে নামানোর পরে এই লোকটাকে বুকের মধ্যে হাত দিয়ে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বলে কিনা বলেন? এই কথাটা ডাহা মিথ্যা কথা। কি কথা? অথচ এই লোকটা দুনিয়াতে যখন তার জীবন ছিল, তার যৌবন ছিল, তখন সে কিন্তু রাসূলকে নেতা হিসেবে মানে নাই, রাসূলের কর্মী হিসেবে সে কাজ করে নাই। রাসূল আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, এই স্লোগান সে দেয় নাই। সে হাবিজাবি ছাতা মাতা নেতার পিছনে ঘুরেছে। কিন্তু ওই লোকগুলোই মরার পরে আমরা কিছু নামদারি হুজুররা তাকে জান্নাতে সার্টিফিকেট দিয়ে আসি, কবরের মধ্যে এই কথা বলে আসি যে আল্লাহর নামে রাসূলের দলে তোমাকে উঠাইয়া দিলাম। একটা জিনিস মাথায় রাখেন, কান খাড়া করে শুনে রাখেন, যদি আপনার আমার আদর্শ বিশ্বনবী না হয়, এই দুনিয়ার ময়দানে যে আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শবান, আদর্শের মাপকাঠি হিসেবে গ্রহণ করতে না পারি, যত বড় হুজুরি না কেন, স্বয়ং কাবা শরীফের ইমাম এসে যদি দোয়া করে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সমস্ত পচা লাশ তিনি কোশ্চিন কালেও গ্রহণ করবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আসুন, পরকালে নাজাত পেতে হইলে এই কোরআনের পথে আসতে হবে, রাসূলের আদর্শ মেনে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহর এই কোরআন, রাসূলের আদর্শ মেনে নিয়ে আমাদের বাকি জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। পরিশেষে একটি কথা বলে শেষ করছি। এই যে আজকে যে আন্দোলন চললো, গত যে আপনার আগস্টের যে আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের সমাজে এখনো বৈষম্য আছে কিনা বলেন? এখনো বৈষম্য আছে। শুধু এই বৈষম্য যদি দূর করতে চাই, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া, আল্লাহর এই কোরআনের আইন ছাড়া বৈষম্য দূর করা সম্ভব না। ইতিপূর্বে বৈষম্য ছিল, এখনো বৈষম্য আছে। যদি কোরআনকে আমরা পার্লামেন্টে নিয়ে যেতে না পারি, আগামীর বাংলাদেশ যদি কোরআনের বাংলাদেশ হিসেবে গড়তে না পারি, আগামীর সংসদ যদি আমরা কোরআনের সংসদ হিসেবে গড়তে না পারি, তাহলে বাংলাদেশ থেকে বৈষম্য দূর হবে না। যদি আমরা বৈষম্য দূর করতে চাই, আসুন আল্লাহর ইসলামের থেকে আসতে হবে, কোরআনের পথে আসতে হবে, রাসূলের পথে আসতে হবে, তাহলে এই বৈষম্য দূর হবে।